Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8:20, আর এখন আমার ঘুম ভেঙেছে। ঘুম ভেঙেই তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে চলে এসেছি। গল্প বলছি, বুঝতে পারছো? যাই হোক, মজা করলাম। বাইরের ওয়েদারটা মানে কি বলবো, ঘুমন্ত ওয়েদার, বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা ওয়েদার। হ্যাঁ, আর ঘুমটা ভাঙতো না, তাও ঘুমটা ভেঙে গেল। যাই হোক, তো সারাদিন দেখি কেমন কি কাটে না কাটে। আজকে সকালবেলা আর কিছু এই বাড়িতে আর কিছু রান্না বান্না করবো না। ওকে বলেছি যে দুপুরবেলা তুমি বিরিয়ানি বা কিছু একটা খেয়ে নিও, কালকে তো আমার উপোস আছে বিপত্তারিণী, তো আজকে নিরামিষ খেতে হবে। তো আমি আমার বাড়িতে মানে রিয়ার ঠিকানায় একটু সেদ্ধ ভাত খেয়ে নেব, বা যা কিছু করি সেটা পরেরটা পরেই দেখা যাবে। তো তাই জন্য আমি এখানটা আর কিছু রান্না করবো না, আর একটু কাজও আছে, তাই ওই বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে। তো চলো, আবার দেখা হচ্ছে পরে।
বাড়ির সমস্ত কাজবাজ সেরে তারপর কিন্তু আমি চলে এসেছি গড়িয়াহাট। গড়িয়াহাটে এমনি এমনি আসিনি, আমি যাচ্ছি আমার ঠিকানায়, রিয়ার ঠিকানায় যাচ্ছি। কাজ আছে প্রচুর, সেখানটায় আমায় কাজে এখন বসতে হবে, তাই জন্য দৌড়ে দৌড়ে ছুটে ছুটে যেতে হচ্ছে কাজ করতে। আর এই দেখো চলেও এসেছি। এবার তালা চাবি এই খুলতে না আমার বহুত ঝামেলা লাগে, সিরিয়াসলি। বাবা, কতগুলো তালা খুলতে হয় বলো তো। এরপর আজকে কিন্তু আমি কিছু খেয়েও আসিনি জানো তো, খিদে পাচ্ছে আমার। আর এখানটায় তাড়াহুড়ো করে চলে এসে তারপরে কতক্ষণে আমি এই ঘরে ঢুকবো আর আমি ফ্রিভাবে কাজ করতে পারবো সেটারই টেনশান আমি করি, চিন্তা করি। আর এখানটায় দেখো দরজাটা খুলে জানলাটাও খুলে দিলাম, কেন জানলা দিয়ে হাওয়া আসবে। আর এখানে ব্যালকনির দরজাটা খুলে একটু গাছগুলোর দিকে নজর দিয়ে দিলাম। এরপরে হচ্ছে কম্পিউটার অন করব।
চলে এসেছি রিয়ার ঠিকানায়। এখন হচ্ছে কাজের বেলা, কাজ করতে হবে। তো কাজ স্টার্ট করি, কম্পিউটার অন করে দিয়েছি। এই দেখ, কম্পিউটার অন করে দিয়েছি, এবার কাজটা করি। অনেক কাজ আছে পেন্ডিং। এই দেখ, কিছু খেয়ে আসা হয়নি, খুব জোর খিদে পেয়েছে, তাই জন্য ম্যাগি কিনে নিয়ে এসেছি আর ম্যাগি করছি।
সকালবেলা ব্রেকফাস্ট যদি এত সুন্দর হয় কত ভালো লাগে, তাই না? এই যে ম্যাগিটা করে ফেলেছি। আর দুপুরের লাঞ্চও আমি কিছু নিয়ে আসিনি, তাই জন্য আলু সিদ্ধ ভাত আর আলু ভাজা। আলু ছাড়া কোনো সবজি ছিল না বলে আলু আলু খেতে হয়েছে আজকে। তো কী আর করা যাবে, খেয়ে নিতে তো হবেই, পেট ভরা নিয়ে কথা। আর এখানটায় আমি রান্না বান্না করছি, একবার একবার কাজ করছি, এই করতে করতেই আমার জীবন পুরো নাজেহাল অবস্থা, বুঝলে তো। এরপরে আমার ভাতও হয়ে গেছে, ভাত নিয়ে বসে গেছি। দেখো আলু সিদ্ধ আলু ভাজা দিয়ে খেয়ে তারপরে আমি বসে গেলাম আবার কাজে। মন দিয়ে কাজ করতে হবে, কাজ না করলে টাকা পাওয়া যাবে না, আর টাকা না পেলে খেতে পারবো না, সেটা কমন ব্যাপার, সবাই যেন খুব ভালো করে। আর কাজ করতে করতে তো বিকেল হয়ে গেল গো, বিকেলেও আবার খিদে পেয়ে গেছে। তিনটে বিস্কিট ছিল আর ক্রিম কেকার, এই ক্রিম কেকার বিস্কিটগুলো একটু খেয়ে নিই, খেয়ে একটু জল খাবো, পেটটা মোটামুটি ভরে যাবে, তারপর বাকি কাজ হবে। পেটে যদি কিছু না দেওয়া হয় তাহলে কিন্তু কাজে মন বসে না, তাই তো। যাই হোক, কাজ হয়ে গেছে। 7টা প্রায় 7:30 বাজে বেরিয়ে গেছি আমি। বেরিয়ে গিয়ে এবার বাসও পেয়ে গেলাম, বাসে উঠে গেছি। বাসে করে যাব হচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাট থেকে আবার অটো। আর ফেরার পথে কিন্তু কিছু জিনিস কিনেছিলাম। এই দেখো বাজারে এসছি বাজার করতে, জয়দীপও ছিল সঙ্গে। তো এই ছিল আমার সারাদিনের রুটিন কাহিনী। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট vlog এ। Tata, bye bye.